আব্দুল সামাদ এখনো খেলা দেখেন, এই প্রিয় মানুষ, অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আমার সফর সঙ্গী পান্না মন্ডল কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী জীবন সবুজ মিয়া, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি সুপ্রিয় দর্শক। এবং বাড়িয়ে দিয়েছেন, সেক্ষেত্রে প্রান্ত বদল করে এবং সতীর্থ বরাবর ছিল, রাখতে পারেনি, ক্লিয়ার করলেন। সেক্ষেত্রে আবারও লিমান, গাবতলীর এই রক্ষণ ভাগের অত্যন্ত প্রহরী নতুন তরুণের উদীয়মান প্রান্ত বদল করে বাড়িয়ে দিয়েছেন। মিমকে লক্ষ্য করে একেবারে পর্তুগালের রোনাল্ডো কি করবেন, একেবারে আতিক স্টপার ব্যাক রয়েছে তার 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় সজীব, একেবারে দাউদপুর ফুটবল একাদশ উজ্জ্বল মাস্টারের এই প্রিয় খেল রাখতে পারেনি কামাল। আবারও মানিক 7000 এক মানিক ক্লিয়ার করলেন। শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয় জনাব রফিকুল ইসলাম কবিরাজ সহ জাহাঙ্গীর আলম জীবন সহ দাতা সদস্য এই জায়গার যারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, দোয়া কামনা করছি। এবং লম্বা থ্রো হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, সেক্ষেত্রে সজীব ঘুরিয়ে দিয়েছেন, সতীর্থ বরাবর, সেক্ষেত্রে আবারও রানু, রানু কি করবেন, ঘুরিয়ে নিলেন, বাড়িয়ে দিয়েছেন, মাইনাস করেছেন এই যাত্রা 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে খায়রুল আবারও বল পেয়ে গেছেন যাত্রা মানিক, বাড়িয়ে দিয়েছেন প্রান্ত বদল করে সতীর্থকে লক্ষ্য করে, সেক্ষেত্রে মাঝ মাঠে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখতে পারেনি সৌরভ। সৌরভ কখন সৌরভ ছড়াবে সেটি কিন্তু সময় বলে দেবে, ফুল প্রস্ফুটিত হলেই তো সৌরভ ছড়াবে। আবার কামালের হেড, সেক্ষেত্রে মিম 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 বাড়িয়ে দিয়েছেন, ও এখনো পর্যন্ত কাটাবার প্রচেষ্টা, সেক্ষেত্রে সজীব মাইনাস করেছেন রানু, রানু আবারও সজীব কি করবেন, সজীব সজীব, ও आप किसी बात बताओ, देखिए काउंटर अटैक के लिए कोई नहीं गोल आ रहा है, ये गोलकीपर के लिए রাকিব সজীব রাখতে পারেনি কামাল, আবারও 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে গাবতলী ফুটবল একাদশের টিম ম্যানেজার যদি থেকে থাকেন দয়া করে কমেন্ট্রি বক্সে দেখা করবেন, একটু কাইন্ডলি দয়া করে এখানে একটু আসবেন। কামাল শুট করলেন, ক্লিয়ার করলেন, সেক্ষেত্রে লেমন, আবারও 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় সোহাগ থেকে আবারও সজীব, আবারও আব্দুল হাকিম, আব্দুল হাকিম মোচড় ঘুরিয়েছেন, একাধিক খেলোয়াড়কে ঘুরিয়েছেন, মেসি ম্যাজিক দেখালেন সৈয়দপুরের যুবরাজ গোল মেশিন খ্যাত। আবারও রানু রাখতে পারেনি, বাধা, সেক্ষেত্রে সজীব, সজীব সজীব, সজীব।